সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা প্রায়ই দেখি অনেকেই মাঝে মাঝে সিভিট খান। সিভিট কি জিনিস? সিভিটটা হচ্ছে ভিটামিন সি। আরেক নামে বলা যায় ভিটামিন সি কে আরেক নামে বলা যায় সেটা হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এটি আমাদের শরীরে কি কি কাজ করে? সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে ভিটামিন সি আমরা যদি অতিরিক্ত খেয়ে ফেলি সেটা আমাদের প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। এই দিক থেকে একটা খুব ভালো একটা বেনিফিট রয়েছে যে আমরা সিভিট যদি বেশি খাই তাহলে আমাদের তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু তারপরেও অতিরিক্ত না খাওয়াটাই ভালো। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, আমরা অনেকেই সিভিট খাই নিজের ত্বক ভালো রাখার জন্য। হ্যাঁ, কথাটি সত্য, সিভিট খেলে আমাদের ত্বক অনেকটা সুস্থ থাকে এবং ভালো থাকে, আমাদের কোষগুলোকে ঠিকভাবে গঠিত হতে সাহায্য করে এবং কোষের যে ক্ষতিকারক, কোষের মাঝে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোকে ধ্বংস করার জন্য সহায়তা করে। এছাড়া ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড আমাদের ঘুমের চক্রকে ভালো রাখে, তাই আমরা সঠিকভাবে ঘুমাতে মানে আমরা সঠিকভাবে ঘুমাতে পারি। আরেকটি কাজ করে, সঠিকভাবে যখন আমরা ঘুমাই তখন আমাদের মস্তিষ্কটা ঠান্ডা থাকে, তখন আমাদের টেনশন কম হয়, উদ্বেগ কম হয়, অস্বস্তি বোধ লাগা বা আমাদের মানসিক যে ছটফট ভাবটা সেটা অনেকটা কমে যায়। আরেকটি কাজ করে সেটা হচ্ছে খাওয়ার রুচি বাড়ায়। তো এরপরেও ভিটামিন সির আরেকটি কাজ আছে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে অনেকেরই দেখা যায় যে আমাদের দাঁতের মুখে যদি পানি নেই, কুলকুচা করতে ধরি, তাহলে দেখা যায় যে দাঁতের মধ্যে লাগে, মানে কুলকুচা করতে গেলে পানির যে বাড়িটা সেটা লাগে, আঘাত পায়, দাঁত আঘাত পায় এবং ব্যথা অনুভব করে। তো এই যে ব্যথা অনুভব করে, এটা মূলত ভিটামিন সি এবং ভিটামিন এ আরেকটি এই উপাদান রয়েছে ক্যালসিয়াম, এই দুইটা উপাদানের ঘাটতি যদি হয় তখন দেখা যায় যে দাঁতে এ ধরনের আঘাত পাওয়া যায়। আর ভিটামিন সি যদি খাওয়া যায় তাহলে দেখা যায় যে আমাদের এই সমস্যাটা থেকে আমরা অনেকটা মুক্তি পাই। আর আমাদের দাঁতকে সুস্থ রাখার জন্য ভিটামিন সি অত্যন্ত জরুরি। এছাড়াও আমাদের গ্লোসাইটিস যে হয়, অর্থাৎ মুখের যে ঘা হয়, এই ঘা দূর করতে সাহায্য করে। বিভিন্ন ধরনের মানে ত্বকের যে রোগগুলো হয় সে রোগগুলো দূর করতে ভিটামিন সি সাহায্য করে। তো বন্ধুরা, যদি আমাদের প্রয়োজন হয় তাহলে ভিটামিন সি খাওয়া অত্যন্ত জরুরি। যাদের শরীরে ভিটামিনের ভিটামিন সি এর অভাব রয়েছে তাদেরকে ভিটামিন খাওয়াটা, ভিটামিন সি খাওয়াটা অত্যন্ত জরুরি। ভিটামিন সির অভাবে কিছু লক্ষণ প্রকাশ পায়, সেই লক্ষণগুলো দেখে আপনারা ভিটামিন সি খেয়ে নেবেন।
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।